আসবেই না দর্শনের জায়গাকে দর্শনের জায়গা কেউ আসবে না, কেউ না।
সব জায়গায় এত বাজে।
উড়িষ্যায় ঢুকে আবার ঝামেলা। তোমরা তো আগের দিন দেখলে দিদির শরীরটা প্রচন্ড খারাপ, হতো কিছুই খেতে পারছে না, শুধু কয়েকটা একটু ফলই খেলো। আজ কলকাতা ফেরার প্ল্যান থাকলেও দিদির অবস্থা থেকে আমরা ডিসাইড করলাম আজ মন্দারমণি না থেকে আমরা দীঘাতে আরেকদিন স্টে করে যাব। দীঘায় ঢোকার আগে আমরা ভাবলাম একটু উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির থেকে মা আর মামুনিকে ঘুরিয়ে নিয়ে আসি। মন্দিরে ঢোকার সময় কিছুজন বসেছিলেন, তাদের একশো টাকা দিয়ে পুজো দিয়ে ঢুকতে হলো, সেটাও নয় ঠিক আছে। আমাদের লোক দাঁড়িয়েছিল, সেখানেই আমরা জুতো একটা রাস্তার কোণে রেখে এসেছিলাম, সেই রাস্তাতে জুতো রাখার জন্য নাকি ওদেরকে টাকা দিতে হবে। আর এই লাল চাদর দেওয়া পুরোহিত মশাইটা ঢোকার সাথেই বললো একটা টিপ পরিয়ে টাকা দিন। আমরা আমাদের ইচ্ছা মতন কিছু টাকা দিই, বাট উনি বলেন দুশো টাকাই দিতে হবে। আর টাকা যখন বললাম যে অলরেডি বাইরে একশো টাকা দিয়ে এসেছি, তখন বলছেন যান যান বেরিয়ে যান। নন্দীর কানে মনের ইচ্ছা বলেও টাকা দিতে হয়, আর মন্দিরের ভেতর তো দশ থেকে বারো জন পুরোহিত এসেছে টাকা নিতে, মানে সেই জোর জবরদস্তি দিতেই হবে। ইভেন পার্কিংও অনেক ঝামেলা হয়। যাই হোক, সব কথা বাদ দাও, আমরা এখন একটা দীঘার সুন্দর ফোর স্টার প্রপার্টিতে চেক ইন করলাম। বেশ অনেকটাই বেলা হয়ে গেছিল, তাই সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। আমার তো প্রচন্ড জোরে পেয়েছিল। তাই হোটেল থেকে লাঞ্চটা করে আমরা একটু বিকেল বিকেল চলে এলাম অমরাবতী পার্কে। আর এখানে এসে আমরা এই পুচকুগুলোর সাথে দেখা হয়ে গেল। সেই দু হাজার সতেরো সালের ঋষিকেশ গিয়ে আমি লাস্ট রোপওয়ে চড়েছিলাম। এখানে রোপো দেখতে পেয়ে বেশ ইচ্ছা হলো একটু চড়া। ওই দেখো নিচ থেকে আরেকজন আমাদের ভিডিও করছে। আর এই রোপের টিকিট না একশো টাকা করেছিল। এরপর মায়েদের আবার এই গাড়িটা চড়তে ইচ্ছা হলো। আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি এই গাড়িটাকে কি বেশ একটা বলে, তোমরা জানলে কমেন্টে জানিও তো। এই ফলের দোকান থেকে মায়ের আবার ইচ্ছা হয়েছে একটু কদবেল খাওয়ার, তাই জামাই সাথে সাথেই তাকে কদবেল কিনে দিল। বাট আমি তো একদমই খেতে পারিনি, প্রচন্ড টক ছিল। হোটেলে ফেরার পথে জগন্নাথ মন্দিরটা দেখে এত ভালো লাগছিল যে একবার না ঢুকে আর পারলাম না। কাল সকালে তো আসবোই দর্শন করতে, বাট এই রাতের লাইটিং এ কেমন লাগে সেটাও একবার দেখে নিলাম। দেন হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমি সবার জন্য একদম একটা স্ট্রং কফি করলাম। আর কফি আমি খুবই ভালো করি। তারপরে চলে গেলাম রাতে ডিনারটা করতে। দিদি স্পেশালি কাস্টমাইজ করে ওর জন্য পাতলা মাছের ঝোল বানিয়েছিল। কে ঘুরতে এসে মাছের ঝোল খায় বলো তো? আমি তো বাবা বাটার নান, চিকেন তন্দুরি এইসবই খেয়েছিলাম। আগামীকালের ভিডিওটা আমার নামের নিচে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখো।